রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের আমি খুব সুন্দর একটি রাধা গোবিন্দ মন্দির দর্শন করাবো এবং আমি নিজেও দর্শন করব এবং এই মন্দিরের ইতিহাস শুনলে আপনারা চমকে যাবেন। এই বিষয়ে কি বলছিলেন বলুন।
আমাদের এই মন্দিরটি এর পূর্বে বাংলাদেশে পাবনা জেলায় অবস্থিত ছিল এবং সেখানে আমাদের মন্দিরে বিগ্রহ, এই রাধাকৃষ্ণের বিগ্রহ ছিল। এবং
বন্ধুরা, আজ আপনাদের আমি যে মন্দিরটা দেখাবো এবং এই মন্দিরে এমন একটি ঘটনা আপনারা শুনবেন, শুনলে অবাক হয়ে যাবেন। এবং আমি ওই জেঠুর মুখ থেকেই নিজে শুনবো, আপনাদেরও শোনাবো। আর ভিডিওটার সঙ্গে থাকবেন, পুরোটাই দেখবেন। আর ভাল লাগলে শেয়ার লাইক করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আর আপনাদের যদি এরকম কোনো মন্দির জানা থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি সেটা ভিডিও করার চেষ্টা করব, দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। রাধে রাধে। তা চলুন আগে জেঠুর মুখ থেকে আপনাদের ইতিহাসটা শুনিয়ে দিই। এবং দেখুন, এটা রাস্তার ওপরেই বড় বড় বাস যাচ্ছে মেন রোডের ওপর, এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। তা চলুন আগে আপনাদের মন্দিরের কাহিনীটা শোনাই জেঠুর মুখ থেকে, এবং আমিও শুনবো, আপনারাও শুনবেন মন্দিরের ইতিহাস। এই বিষয়ে কি বলছিলেন বলুন।
আমাদের এই মন্দিরটি এর পূর্বে বাংলাদেশে পাবনা জেলায় অবস্থিত ছিল এবং সেখানে আমাদের মন্দিরে বিগ্রহ, এই রাধাকৃষ্ণের বিগ্রহ ছিল এবং
বিগ্রহটা কিসের ছিল?
রাধাকৃষ্ণ ও দারু শিল্পের নিম কাঠের বিগ্রহ ছিল এবং বিগ্রহ ছিল এবং তাতে সমস্ত বিগ্রহের জমি জায়গা পুকুর সবই আছে।
হ্যাঁ, আচ্ছা,
সেই অবস্থায় যখন বাংলাদেশ থেকে আমার বাবা এবং জ্যাঠামশাই চলে আসে, হ্যাঁ, তা তখন বিগ্রহ জমি পুকুর বাগান একজনকে, এক সেবাইতকে দিয়ে আসে সেবা কাজ, হ্যাঁ, সেবা কাজ করার জন্য।
তার মানে আপনারা ওখানকার জমিদার অ্যাকচুয়ালি দেখাশোনার জন্য। আচ্ছা,
কিন্তু 70 সালে ওই বিগ্রহ চুরি হয়ে যায়।
চুরি হয়ে গেছিল,
হ্যাঁ, বিগ্রহ চুরি করে নিয়ে যায় এবং বিগ্রহের প্রচুর সোনা রূপো ছিল, সেগুলো সমস্ত চুরি করে নিয়ে এক বিলের মধ্যে ডুবিয়ে রেখেছিল কচুরিপানার ভিতরে।
তারপরে পাওয়া গিয়েছিল বিগ্রহটি?
হ্যাঁ, তারপরে কিন্তু বিগ্রহ আমাদের এখানে আসবার পর বাবারা বিগ্রহের এখানে সেবা হতো না, ওখানে সেবা হতো। বছরে একদিন করে আমাদের পূর্বপুরুষ যিনি ছিলেন, যিনি এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন, তিনি উপনয়নের সময় ব্রহ্মচারী হওয়ার সময় তিনি গৃহ থেকে সন্ন্যাস হয়ে বেরিয়ে গিয়েছিলেন, গিয়ে এই বিগ্রহ স্থাপন করেছিলেন ওখানে।
আচ্ছা আচ্ছা, ও
তাই তার মৃত্যুতিথি আমরা পালন করি, এই মাঘ মাসের অষ্টমী তিথিতে তার মৃত্যুতিথি পালন করা হয় এই মন্দিরে।
এই মন্দিরে। আর আগের বিগ্রহটি বাংলাদেশেই রয়েছে।
বাংলাদেশে হচ্ছিল
আচ্ছা, আপনারা যান ওই মন্দিরে?
না, আমরা যাইনি, বাবারা তারপর একবার গিয়েছি কিনা।
আচ্ছা, যোগাযোগ নেই আর?
তা বিগ্রহ, হ্যাঁ,
আপনাদের যোগাযোগ নেই?
বাংলা।
হ্যাঁ, যোগাযোগ এমনি আছে।
আচ্ছা
তারপরে বিগ্রহ চলাকালীন ওখানে বিগ্রহ চলছিল এবং ওই বিগ্রহের জমি, পুকুর, বাগান সমস্ত কিছু মানে সবাই দখল করে নেয়, মুসলমানরা দখল করে নেয়। ওদের বলে যে তোদের তো সম্পত্তি নয়, বাবুদের সম্পত্তি, বাবুদের এলে আমরা কিনে নেবো, না তাদের ফিরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ফিরিয়ে দেব।
তা ওরা এর মতো অবস্থায় বিগ্রহ আর চালাতে পারে না। সে অবস্থায় ওরা আমাদের শরণাপন্ন আসে যে আমরা বিগ্রহ চালাতে পারছি না, আপনারা কি করবেন?
আচ্ছা, নিত্য পূজার যে একটা খরচা।
নিত্য পূজা তো প্রচুর খরচ।
হ্যাঁ
নিত্য পূজা বলতে আমাদের সবার করে ভোগ দিতে হয়, বিগ্রহ সবার ভোগ দিতে হয়, ভালো খরচ।
হ্যাঁ,
এবার তখন বাবা, হ্যাঁ হ্যাঁ, এখানে সবার দিই ভোগ।
টাইমটা ছবার তো দেন, ছবার তো দেন টাইমটা। কোন কোন টাইম?
এখানে হচ্ছে আমরা ভোর 4টে 4:30-র সময় মঙ্গল আরতি হয়, তারপরে একটা বাল্যভোগ হয়, হ্যাঁ যেটাকে ই ভোগ।
আচ্ছা, মঙ্গল আরতি। আচ্ছা
তারপরে হয় 8টার সময় পুজো হবে, পুজোর পর একটা ভোগ হয়, তারপর 12:30টায় একটা ভোগ হয়, তারপরে বিকাল 4টের সময় খুলে একটা ভোগ হয়, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হওয়ার পর একটা ফল ভোগ হয়, রাত্রে শয়ন ভোগ হয়।
আচ্ছা, তাহলে আপনাদের আদি যে বিগ্রহটি সেটা বাংলাদেশেই আছে?
বাংলাদেশ এখন আছে, সেইটি ফেরত দেওয়ার কথা বলেছিল। তারপর ওরা যখন আমাদের শরণাপন্ন হলো, আমরা তখন আমাদের বাবা বললেন যে তাহলে ঠিক আছে, তোমরা যখন পারছো না, আমরা গিয়ে আর ওই সম্পত্তি এখন আর ওই অশান্তি করে বের করতে পারবো না, তা আমাদের বিগ্রহ আমাদের দিয়ে দাও, আমরা এখানে প্রতিষ্ঠা করি, আমরা তো এখন স্থায়ী হয়ে গিয়েছি।
হুম, হ্যাঁ,
তো ওরা তাতে সম্মত হয়ে ফিরে যায়। আমরা মন্দির কাজ শুরু করি। কিন্তু যখন বিগ্রহ আসবে তখন ওরা এখান থেকে যাবার পর ওরা দুই ভাই, আসল যিনি সেবায় ছিলেন তিনি মারা গিয়ে তার দুই ছেলে রেখে গিয়েছিল।
হুম, আচ্ছা
তো ওরা এখান থেকে যাওয়ার পর দুই ভাই একসঙ্গে চাকরি পেয়ে গিয়েছে,
আচ্ছা, তাহলে এখন নিত্য পুজো ওখানে?
ওখানে ওরা করছে।
আচ্ছা
তা দুই ভাই চাকরি পাওয়ার পর তখন ওরা দেখেছে যে আমরা কষ্টে ছিলাম, বিগ্রহ দিতে চেয়েছিলাম, কিন্তু আমরা যখন চাকরি পেয়ে গেলাম দুই ভাই বিগ্রহ দেবো না, হ্যাঁ আমরাই নিজেরাই সেবা করবো।
আচ্ছা, আমরা এসছি বা কাজ করব। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আপনাদের তো আমি জেঠুর মুখ থেকে সেই সময়ের ঘটনা নিজেও শুনলাম, আপনাদেরও শোনালাম, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে ওনারা চলে এসেছিলেন এবং সেই বিগ্রহই ওখানেই রয়ে গেছেন। আপনাদের আমি মন্দিরটা দেখাচ্ছি, এবার আপনাদের বিগ্রহটি দেখাবো এবং বিগ্রহটি কিসের সেটাও আপনারা শুনলেন। এবং খুবই বড় এরিয়া নিয়ে ওনার বাড়ির সাথেই মন্দিরটি। আপনাদের আমি ঠিকানাটা বলবো কোথায় এবং মেন রাস্তার পাশেই। পারলে অবশ্যই আপনারা এই বিগ্রহ দর্শন করে যাবেন। আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো চারপাশটা। সামনেই তুলসী মহারানী।
এবং বিগ্রহটি নিম কাঠের, সেটাও আপনারা শুনলেন। আমি গেটটা খুলে আপনাদের দর্শন আপনাদের আমি রাধারানী এবং শ্রীকৃষ্ণের দর্শন করাচ্ছি। এই বিগ্রহ দুটি কিন্তু নিম কাঠের, জেঠুর মুখ থেকে তো আপনারা শুনলেন। পারলে অবশ্যই আপনারা মন্দিরটি ঘুরে যাবেন। খুবই পুরনো এবং ঐতিহাসিক একটি কথা আমরা শুনলাম। আর আপনাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে শেয়ার লাইক করবেন। আর এরকম ধরনের কোনো মন্দির যদি কারো জানা থাকে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিশ্চয়ই ভিডিও করার চেষ্টা করব সেই মন্দিরের। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আপনাদের আমি মন্দিরের চারপাশটা ঘুরিয়ে আবারও রাধা গোবিন্দ দর্শন করিয়ে আমার ভিডিওটা আপনাদের আমি মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাই। পারলে অবশ্যই ঘুরে যাবেন। এবং ঠাকুরের ভোগ যেখানে হয় সেই নন্দনশালাটা আপনাদের আমি দেখাচ্ছি। ঠাকুরমশাই ঠাকুরের ভোগ তৈরি করছে। ভেতরে আমি ঢুকবো না, আমি বাইরে থেকেই আপনাদের দেখালাম। কত সুন্দর ব্যবস্থা দেখুন। ইনারা বাংলাদেশের জমিদার ছিলেন, বিষয় সম্পত্তি ছেড়ে চলে এসেছিলেন এবং মন্দিরের দেখাশোনার জন্য ওখানে নিত্যসেবা পুরোহিত মশাই ছিলেন, ওনাদেরকেই সব দিয়ে এসেছিলেন বিষয় সম্পত্তি, দেবত্ব সম্পত্তি। কিন্তু শুনলেন তো জেঠুর কাছে যে বেশিটাই সবাই দখল করে নিয়েছে। এই মন্দিরটি এবার আপনাদের আমি বলি কোথায়। এই মন্দিরটি হচ্ছে কৃষ্ণনগরেই গোয়ালদা। যদি না চিনতে পারেন আপনারা কৃষ্ণনগর রাজবাড়ি নিশ্চয়ই চেনেন। চকের পাড়ার রাস্তা ধরে সোজা চলে আসবেন, বলবেন গোয়ালদা রাধা গোবিন্দ মন্দির যাব, আপনাদের দেখিয়ে দেবে। এবং মেন রাস্তার পাশেই আপনারা দেখছেন টোটো বাস যাওয়া আসা করে।
এখানে দেখতেই পাচ্ছেন প্রতিষ্ঠিতা স্বর্গীয় চন্দ্রকান্ত চক্রবর্তী, ইনি প্রতিষ্ঠিত করেছিলেন মন্দিরটি। চলুন আমি একটু পরিক্রমা করে নিই, আপনারাও আমার সাথে পরিক্রমা করে নেন। আর বেশি করে শেয়ার লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটু পরিক্রমা করে নিলাম, আপনারাও করে নেন আমার সাথে পরিক্রমা। আপনাদের আমি রাধা গোবিন্দর দর্শন করাই। এবং সামনে লাড্ডু গোপাল রয়েছেন, এক পাশে নিতাই, এক পাশে গৌর। রাধে রাধে।